127 পিস। আজকে 127 পিসের বড় ডিনার সেট কিনলে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। জি হ্যাঁ, ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশ যেখানে নেবেন, আপনি যদি ঢাকায় নেন, ঢাকার বাইরে নেন, বাংলাদেশের 64 জেলায় আপনি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন 127 পিসের ডিনার সেট কিনলে। আমরা আছি টিআর স্টোরে, সবাই কিন্তু দেখে নেবেন টিআর স্টোরে, ঠিক আছে ভাই? আসসালামু আলাইকুম, কি খবর ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। ভাই আগে একটা কথা বলে নি, আমার কাছে কিন্তু একটা জিনিস ভালো লাগছে, মানে সর্বপ্রথম আমার এদিকে একটা চোখ গেছে, এটা যখন আসছে এই জিনিসটা আমার চোখে লেগে রয়েছে।
জি বলেন। জি মানে এই দুইটা জিনিস এই ডিনার সেটের মধ্যে আমরা তো ডিনার সেট দেখাইছি এতদিন, তিনটা জিনিস এখানে পার্থক্য আছে।
হ্যাঁ জি বলেন।
পার্থক্য হলো এটা একেবারে লেটেস্ট, এই জগটা দিচ্ছি আমরা, এটা আজকেই আসছে জগটা, এবং হাঁসের সেট।
জি আসলে খুবই চমৎকার। ওকে,
হ্যাঁ, কোনো ডিনার সেট আমরা দেইনি সহজে। এবং কি একটা ক্রিস্টালের মগ আসছে দেখেন, হ্যাঁ একেবারে জোস একটা মগ আসছে, এই মগটা এই ডিনার সেটের সাথে থাকবে।
ক্রিস্টালের মগ, মানে আপনারা ভিউয়ার্স একটু দেখেন কতটুকু মানে গ্লেজ করতেছে জিনিসটা, আর ডিজাইনটা একটু দেখেন, কিউটের মধ্যে খুবই চমৎকার।
আর আজকে দেখাবো হলো টোটাল 127 পিস। এই 127 পিস ডিনার সেটের সাথে কি কি আছে সেটা তো দেখাবোই।
127 পিস।
এর আগে আমি একটু কালারগুলো ভিউয়ার্সদেরকে একটু দেখাই।
ওকে
এই যে দেখেন, এটা হলো আপনার একেবারে আপডেট, আপনার ভাইরাল কালার, ঠিক আছে?
ওকে, যে ভাইরাল কালারটা তিন ফুল যেটাকে বলা হয়, এই দেখেন তিনটা কিন্তু তিন রকম ফুল হবে।
হ্যাঁ, এই একটা কালার থাকবে, এটা হবে 127 পিস।
ওকে, 127 পিস।
তারপর এই একটা আছে সুরমা কালার,
এই যে এই একটা সুরমা কালার,
হ্যাঁ এটাও 127 পিস। তারপরে এখানে আছে আঙ্গুর পাতা, যেটা সবচেয়ে বেশি ভাইরাল, ঠিক আছে?
এই যে মানে গত আপনার ভিডিও থেকে যে ভিডিওটা মিলিয়ন গেছে ওইটা থেকে কিন্তু বিক্রি এখনো করতেছেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, ওই মিলিয়ন ভিডিওতে এখনো আমরা বিক্রি করতে সেল হচ্ছে, ঠিক আছে?
এই যে 127 পিস।
এটা হলো 127 পিস।
ওকে ওকে ঠিক আছে
এরপর আরেকটা নতুন প্রিন্ট আসছে দেখেন, এটা হলো Arabian dinner set.
ভাই, মাশাআল্লাহ এত সুন্দর কালার, Arabian dinner set, মানে ডিজাইন করা হয়েছে অ্যারাবিয়ান ডিজাইন।
হ্যাঁ অ্যারোবিয়ান ডিজাইন আর কি, অ্যারোবিয়ান ডিজাইন। হ্যাঁ এটা আরিয়ান কোম্পানি, কোম্পানিও ভিন্ন, ওইটার থেকে এটার কোম্পানিও ডিফারেন্স।
ওকে, এটা হলো আকিজ সিরামিক্স টেবিলওয়্যারস, ঠিক আছে?
হ্যাঁ আরিয়ান কোম্পানি, ঠিক আছে?
আর এটা হলো আরিয়ান কোম্পানি,
এই একটা ডিনার সেট, এটাও কিন্তু 127 পিস থাকবে।
127 পিস।
তারপর এই একটা কালার, ভাই যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে?
ওকে, এই একটা স্বর্ণকমল।
এই একটা কালার দেখেন, টিউলিপ।
ওকে ওকে, টিউলিপ ফুল যেটাকে বলা হয়, এই একটা কালার।
এখানে যার যে কয়টা কালার প্রয়োজন হয়, যেই কালারটা লাগবে তারা আপনারা এই কালারটাই আপনারা অর্ডার করতে পারবেন।
ভাই আমার কাছে এই কালারটা খুবই চোখে লেগে আছে।
হ্যাঁ চোখে আছে, কিন্তু এখানে কিন্তু আমরা আজকে টোটাল 127 পিস সম্পূর্ণ কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো আপনাকে দেওয়া হবে, ঠিক আছে?
ওকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভাই অনেকে বলে আপনারা যে প্রোডাক্টগুলো দেন এই প্রোডাক্টগুলো আকিজ টেবিলওয়্যারস, মানে আমাদের দেশীয় পণ্য।
আর এর মধ্যে জি আমি একটু দেখাই জিনিসটা হাতে নিয়ে, এই যে দেখেন, এটা হলো আকিজ টেবিলওয়্যার কোম্পানি, যেটা পিওর পোর্সলাইন, যেটা আপনার বিদেশে সাপ্লাই হয়।
হ্যাঁ, পিওর পোর্সলাইন,
এই যে দেখেন,
সেটাই আমি বলতে চাচ্ছিলাম যে এটা নর্মাল কোনো আপনার প্রোডাক্ট কিনা।
হ্যাঁ এটা নর্মাল না, এটা হলো বিদেশে এক্সপোর্ট হয়, যেটা আমাদের সবসময় আমরা দেখায় থাকি। আকিজ টেবিলওয়্যার পিওর পোর্সলাইন, এটা বাংলাদেশ থেকে এক্সপোর্ট করা হয় বিদেশে।
Pure porcelain. ওকে
এক্সপোর্ট যখন অর্ডারটা দেয় কোম্পানিরা, তখন কিন্তু এই কোম্পানি কিন্তু 3000 পিস অর্ডার পাইলে 3000 পিস বাড়ায় না, বানায় 3500, 500 বেশি বানায় কেন?
জি, না না, আরো 500 পিস এক্সট্রা বানায়।
ওনাদের যদি কোনো প্রোডাক্ট ভেঙে যায় সেক্ষেত্রে চেঞ্জ করে দেওয়ার জন্য।
আচ্ছা, আপনাদের কি পলিসি যদি আপনাদের প্রোডাক্ট ভেঙে যায়?
অতিরিক্ত যে প্রোডাক্টগুলো আছে, অতিরিক্ত প্রোডাক্টগুলো আমরা এখানে সেল করতেছি।
ওকে
আর আমাদের পলিসিটা হলো আপনার সারা বাংলাদেশে কুরিয়ারে হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
ওকে
ব্যবস্থা হলো হোম ডেলিভারি যদি আপনি নেন, এক পিস দুই পিস যদি ভেঙে যায় আমরা আপনাদেরকে রিপ্লেস করে নতুন দেওয়া হবে।
ওকে, ইনশাআল্লাহ।
যদি এক পিস নেওয়ার পথে ভেঙে যায়, দুই পিস ভেঙে যায়, আমাদেরকে স্ক্রিনশট দিবেন অথবা ছবি দিবেন, দিয়ে বলবেন যে ভাই এক পিস ভেঙে গেছে, আমরা চেঞ্জ করে নতুন আপনাকে দিয়ে দিব।
ওকে ওকে ওকে
ঠিক আছে। আর এই প্লেটগুলো থাকবে হলো 6টা, আমি আপনাকে হাতে নিয়ে একটু দেখাই।
ওকে, কি কি আছে আমরা একটু বলে দিব ভিউয়ার্স, এখনই আপনার সাথে থাকুন।
হ্যাঁ,
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
এই 127 পিস কিনবেন, আমার চ্যানেলের নাম বললেই যে TR STORE থেকে আমি এই অফারটা দেখছি, এটা বললেই আপনাকে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি করে দেওয়া হবে।
ওকে, সম্পূর্ণ ফ্রি ভাই, বুঝানি কিন্তু একটা প্রোডাক্ট ডেলিভারি করতে কিন্তু 2 থেকে 3 হাজার টাকা খরচ পড়ে।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হবে। মানে একটা মিনিমাম ঢাকার বাইরে ডেলিভারি দিতে গেলে আমাদের 2000 টাকার উপরে খরচ আছে, সেই খরচটা আমরা নিব না। আজকে প্রাইস থাকবে ধামাকা অফারে, এবং আজকে প্রাইস কত হবে এটা যদি কেউ কেস করতে পারে যে না আমরা আজকে এই প্রাইসটা এত দিব, এটা যদি কমেন্টের মাধ্যমে বলতে পারে, তাহলে কিন্তু একটা পুরস্কার আছে।
ওকে জি জি, ওকে
পুরস্কারটা হলো এখান থেকে এই একটা 24 পিসের কাটলারি সেট, এটা আমরা সরাসরি কমেন্টকারীর জন্য গিফট করে দিব।
ওকে, কোনটা দেখি একটু। ওয়াও, কমেন্টকারীর জন্য 24 পিসের কাটলারি সেট।
হ্যাঁ,
ভিউয়ার্স আমি একটু বুঝিয়ে দিই, এখানে কিন্তু 127 পিস আছে, ঠিক আছে? টোটাল যা যা আছে বলে দিব। এটার প্রাইস কত হইতে পারে, ভাইয়ারা যত প্রাইস দিবে তাদের প্রাইসের সাথে যদি মিলে যায় তাহলে এই যে 24 পিসের কাটলারি সেট যেটা ডাইনিং টেবিলের মাঝখানে বসানো হয়, এটা কিন্তু পেয়ে যাবেন।
এটা পেয়ে যাবেন।
সরাসরি লাইভে বলে দেবো আমি।
হ্যাঁ, আর সর্বোচ্চ শেয়ারকারীও এরকম একটা চামচ সেট পেয়ে যাবেন।
ওকে, সর্বোচ্চ শেয়ারকারী ভাই, অফার কয়দিনের জন্য থাকবে?
অফার থাকবে হলো মাত্র 3 দিন।
ওকে, 3 দিন পর্যন্ত শেয়ার করতে হবে। 3 দিন পর্যন্ত শেয়ার করবেন, ভাইয়াদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, তাহলে আপনাদেরকে এই যে পুরস্কারগুলো এগুলো আপনাদেরকে বুঝিয়ে দিবে
হ্যাঁ, এটা সর্বোচ্চ শেয়ারকারী এবং কমেন্টকারীর জন্য।
কমেন্টকারীর জন্য। ওকে, সবাই কিন্তু কমেন্ট করবেন, একটা কিন্তু জেতার সুযোগ আছে, কমেন্ট করবেন।
ঠিক আছে। আচ্ছা, এর আগে আমি এখন দেখাবো এই ডিনার সেটের মধ্যে কি কি আছে।
ওকে,
যেমন এখানে আমি যে প্লেটটা দেখাচ্ছি, এই যে প্লেটটা আছে সবচেয়ে বড় সাইজ 11.5 ইঞ্চি, এই প্লেটটা কিন্তু থাকবে হলো 6টা।
এটা 6 পিস থাকবে, বিরিয়ানি প্লেট বলা হয়।
হ্যাঁ, এটাকে বিরিয়ানি প্লেট বলি আমরা, এটা থাকবে 6 পিস। তারপরে এখান থেকে আপনার ডাল ভাতের প্লেট, এই ডাল ভাতের প্লেট থাকবে হলো 6 পিস।
ওকে ওকে, ডাল ভাতের প্লেট, যেটা আমরা বাঙালি অবশ্যই ডাল ভাত খাবো,
হ্যাঁ, এই ডাল ভাতের প্লেট থাকবে ডিপ প্লেট, এটা থাকবে 6টা।
ডিপ প্লেট 6টা,
তারপরে এখান থেকে আপনার হাফ প্লেট, যেটা নাস্তার প্লেট, এটা থাকবে 6টা।
এটা থাকবে 6 পিস।
হ্যাঁ, তারপর এখানে টোটাল 18টা প্লেট পাইছেন।
মানে ভাই প্লেট কয়টা পাইলাম আমি? 18টা প্লেট এই 127 পিসে।
হ্যাঁ, 127 পিসে 18টা প্লেট পাইছেন। এরপরে আসেন এখান থেকে আপনার চায়ের কাপ।
আও ওকে, চায়ের কাপ
হ্যাঁ, চায়ের কাপ থাকবে 6টা, পিরিচ থাকবে 6টা।
পিস থাকবে 6টা।
এরপরে আসেন এখান থেকে আপনার সিরিয়াল কারিবাটি, এই যে সিরিয়াল কারিবাটি, মানে এই কারিবাটিটা হলো প্রত্যেকটা প্লেটের সামনে অল্প অল্প করে আপনি কারি তরকারি দেওয়ার জন্য।
ওকে, সিরিয়াল কারি বাটি। আচ্ছা, মানে এই যে সিঙ্গেল প্লেটগুলো আমরা দিব, যদি আপনি 6 জনকে 6টা প্লেট দেন, সাথে কিন্তু 6টা বাটি দিতে পারবেন।
হ্যাঁ, 6টা বাটিও দিতে পারবেন।
এটা শেষ হয়ে গেলে রিফিল করে দিতে পারবেন
হ্যাঁ, এই কারিবাটি থাকবে 6টা।
6টা। মানে বড় কারি বাটির কোনো ঝামেলা না যে একজন নিয়ে টানাটানি করলে, এরকম না।
না, আর বড় কারিবাটিও একটা দেওয়া হয়নি, দিছে এখানে 3টা।
ওকে, 3টা
এই দেখ, 1 2 3, এই 3টা বড় কারিবাটি যেটা 9.5 ইঞ্চি, ঠিক আছে, 1 কেজি পরিমাণ মাংস ধরবে।
1 কেজি পরিমাণ মাংস ধরে, মানে 6টা আর এখানে 3টা, টোটাল 9 পিস কারি বাটি।
হ্যাঁ, 3টা, 9টা কারিবাটি থাকবে।
ওকে,
আচ্ছা, এরপর আসেন চায়ের সাথে চায়ের টিপট, এই যে টিপট থাকবে একটা, ঠিক আছে।
টি পট, ওয়াও খুবই চমৎকার, প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। ভাই এক পিস নাকি 2 পিস এটা?
এই দেখেন ভাই, এটা হলো এক পিসই ধরা হবে, ঢাকনাটা ফ্রি, ঢাকনাটা করে পিস ধরা হবে না।
ওকে ওকে, ঢাকনা পিস ধরা হবে না, অনেকে কিন্তু ঢাকনা পিস ধরে দেয়।
হ্যাঁ, এখানে সুগার পট আছে একটা, এটাও ঢাকনা এক পিস, ঢাকনা পিস ধরা হবে না।
সুগার পট আছে একটা। ওকে, এক পিস।
হ্যাঁ, তারপর এখান থেকে মিল্ক প্যাড আছে এক পিস।
ওকে, সিনথিয়া যারা প্রাইস বলে দিব, আপনারা একটু প্রাইস বলেন যে কত হইতে পারে, যদি আপনার সাথে মিলে যায়।
আজকে আমরা হ্যাঁ কমেন্টকারীর জন্য গিফট আছে।
ওকে
যারা এই ডিনার সেটটা 127 পিস, এটা প্রাইসটা আজকে কত দিব, এটা যদি কেউ বলতে পারে কেস করে যে না এত দাম হবে, যদি দামের সাথে মিলে যায়, ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে একটা কাটলারি সেট গিফট করে দেওয়া হবে।
ওকে, এই যে কাটলারি সেট, এটা কিন্তু গিফট করে দেওয়া হবে, আপনার কিন্তু জেতার সুযোগ আছে, সবাই কিন্তু শেয়ার করেন।
এই কাটলারি সেটটা গিফট করে দেওয়া হবে। আর এই ডিনার সেটের মধ্যে সবচেয়ে মূল আকর্ষণ হলো এই দুইটা,
এই যে এই দুইটা জিনিস।
এই দুইটা জিনিসই ডিনার সেটের মধ্যে থাকবে।
ভাই একটা কথা আমায় একটু বলবেন, এই জগটা যদি আমি আলাদা কিনতে যাই মানে কত পড়তে পারে আমার?
প্লাস এটা আপনার 1900 টাকা প্রাইস, খালি জগটার দাম, জগটার দাম, ঠিক আছে।
1900 টাকা প্রাইস পড়ে শুধু জগটা। আমরা কিন্তু অনেক সময় দেখা যায় জগ আর গ্লাস কিন্তু একসাথে 700 টাকার মধ্যে পাওয়া যায়।
ওই রকম ওইগুলো প্লাস্টিকের জগ, ওগুলো তো এটাই না, এটা হাই কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির জগ, ঠিক আছে।
ওকে, মানে প্রিমিয়াম কোয়ালিটির জগ। ওকে, আমরা যেখানে ছিলাম ওখানে চলে যাই।
আচ্ছা, এরপরে আসেন ভাই, এখানে একটা সালাড ডিশ থাকবে, ঠিক আছে।
খুবই চমৎকার, এটা কি ভাই রাইস ডিশের মতো লাগতে ছোট্ট।
হ্যাঁ, আমরা কিন্তু সবসময় বলে থাকি ভাই, সালাড ডিশ কোম্পানি অনেক সময় দেয়, আবার অনেক সময় সালাড ডিশের পরিবর্তে গ্রেভি পট দেয়।
ওকে, গ্রেভি পট।
আপনারা এই দুইটা থেকে যে কোনো একটা পাবেন। আমি একটু হাতে নিয়ে দেখাই, এই যে গ্রেভি পট পাবেন অথবা সালাড ডিশ পাবেন।
ওকে, আপনারা যে কোনো দুইটা একটা পাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
ইনটেক প্রোডাক্ট থাকে ওইখানের মধ্যে যেটা যায়, কারণ হ্যাঁ
যখন যেটা থাকবে বলবেন যে দেখা গেছে আপনি বলছেন যে দেখাইলাম আমি সালাড ডিশ, রফিক ভাই সালাড ডিশ দেখাইলেন, গ্রেভি পট আসলো কেন?
জি গ্রেভি পট আসছে কেন, আপনাকে গালাগালি করবে লাস্টে, ঠিক আছে?
এই জন্য পার্থক্যটা ভেঙে দিছি। হ্যাঁ, পার্থক্যটা ভেঙে দিছি।
পার্থক্যটা হলো একটাই যে এটা কিন্তু এক্সপোর্টের কোয়ালিটি, যখন যেটা এটা কিন্তু একটা কাস্টমার কিন্তু অর্ডার করছে আমি এটা নিব, ঠিক আছে?
হ্যাঁ,
উনি 500 পিস অর্ডার করছে, আরেকজন করছে কি ওই গ্রেভি পট 500 পিস অর্ডার করছে। এটার জন্য এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট যেটা যখন থাকবে সেটাই দেওয়া যাবে।
তখন এটি দেওয়া হবে। আচ্ছা, এরপর আসেন ভাইয়া ফিরনি বাটি।
ওকে, ফিরনি বাটি।
এই যে এই ফিরনি বাটির মধ্যে পার্থক্য থাকবে।
ওকে, হ্যাঁ,
অনেক সময় ফিরনি বাটি আসে, অনেক সময় স্যুপ বাটি আসে। এই যে এই দেখেন, অনেক সময় স্যুপ বাটি আসে।
ওকে, স্যুপ বাটি আসে অনেক সময়।
এই যে স্যুপ বাটি হলো গর্ত, আর ফিরনি বাটি একটু ছড়ানো।
ওকে, মানে সাইজ কিন্তু একই থাকবে, জাস্ট গর্ত আর একটু ছড়ানো থাকবে।
অথবা এটা পাবেন অথবা এটা পাবেন, যে কোনো একটা পাবেন, ঠিক আছে।
ওকে, যে কোনো একটা, এটা ক্লিয়ার করে নিলাম, ঠিক আছে আপনাদের কাছে।
এটার মধ্যে 6টা পাবেন, এটার মধ্যে 6টা পাবেন, মানে যে কোনো একটা 6টা পাবেন, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
এই বাটি থাকবে 6টা।
ওকে, 6 পিস আমরা ফিরনি বাটি অথবা স্যুপ বাটি পেয়ে গেলাম।
আচ্ছা, হ্যাঁ, এই বাটির সাথে আপনার চামিচ পাবেন 6টা।
এটা কি সিরামিকের চামিচ?
হ্যাঁ, সিরামিকের চামচ, এটা পাবেন 6টা।
ওকে, 6টা।
তারপরে এখানে আসেন রাইস ডিশ, ঠিক আছে।
ওকে, রাইস ডিশ।
এই যে রাইসের জন্য গোল শেপ, এটা গোল, এটা থাকবে একটা, ঠিক আছে।
ওকে, গোল শেপের একটা আছে। ওকে, এক পিস।
এটার সাথে আপনার এই যে রাউন্ড শেপ, এটা থাকবে একটা,
ওকে, ওভাল রাউন্ড শেপ যেটাকে বলা হয় ওইটা একটা থাকবে।
এটা থাকবে একটা। ভাই কালারটা দেখেন না ভাই, প্রিমিয়াম কালার ভাই।
মানে আমার ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কিন্তু গ্লেজ করতেছে অনেক।
হ্যাঁ এই দেখেন, এটা original Akij tableware pure porcelain, যেটা বিদেশে এক্সপোর্ট হয়।
porcelain ceramics
এটা কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট, ঠিক আছে, কিন্তু বিদেশে ব্যবহার হয় সবচেয়ে বেশি।
বিদেশে ব্যবহার হয়, মানে আমাদের জন্য।
এরপরে আসেন ভাই কোরমা ডিশ।
জি, কোরমা ডিশ।
কিন্তু এই কোরমা ডিশটা হলো ভাই এই ডিনার সেটের জান প্রাণ।
ওকে, এইটা না দিলে কিন্তু কেউই নিবে না,
আপনি দেখেন কোরমা ডিশটা সরায় ফেললে কিরকম লাগে ডিনার সেটটা, কানা কানা দেখা যায়, ঠিক আছে।
মানে ডিনার সেট একটা জিনিস খালি খালি লাগতেছে।
এই কোরমা ডিশটা কিন্তু এই ডিনার সেটের মধ্যে থাকবে।
ওকে, প্রিন্টটাও কি ঢাকনার প্রিন্টটাও একরকম থাকবে।
এই কোরমা ডিশের পার্থক্যটা আমি বলে দিই।
হ্যাঁ,
এটা হলো, এটার মধ্যে খাবারটা যখন দিবেন, যেমন সাপোজ গরুর মাংস দিলেন এখানে, হ্যাঁ গরুর মাংস যখন এখানে দিবেন, 1 ঘন্টা আধা ঘন্টা পর কিন্তু গরুর মাংসটা জমে যায়।
ওকে, হ্যাঁ আমি এটা দিলাম।
আর এটার মধ্যে যখন গরুর মাংসটা দিবেন, আপনার 4-5 ঘন্টা খাবারটা গরম থাকবে।
হ্যাঁ, আসলে মানে একটা হটপটের কাজ করবে।
হ্যাঁ, যখন আপনার মেহমান আসবে, মেহমানের সামনে ঢাকনাটা খুলবেন, গরম বাতাস বের হবে, মানে ধোঁয়া বের হবে।
হ্যাঁ, মানে গরমে একেবারে ধোঁয়াটা, মানে মনে হচ্ছে যেন ইনস্ট্যান্ট রান্না করা।
হ্যাঁ, ইনস্ট্যান্ট রান্না করছেন, ঠিক আছে, এই সিস্টেম। এই কোরমা ডিশটাও কিন্তু এটার মধ্যে থাকবে।
ওকে ওকে,
হ্যাঁ, আবার এর পাশাপাশি আপনি এখান থেকে এই যে ক্রিস্টালের, এই যে মিখাও ক্রিস্টাল, ঠিক আছে, এই যে মগ, ঠিক আছে, হ্যান্ডেলওয়ালা মগ, এটা আপনার পানিও খেতে পারবেন, চাও খেতে পারবেন, কফি খেতে পারবেন, জুস খেতে পারবেন, ঠিক আছে।
ক্রিস্টালের যেটা সবচেয়ে আকর্ষণ একটা জিনিস, মানে মিখাও ক্রিস্টাল, আপনি চাইলে কফিও খাইতে পারবেন এটার ভিতরে। হ্যাঁ,
এটা থাকবে 6টা।
6 পিস।
আচ্ছা, এরপর আসেন ভাই, এই দেখেন আরেকটা ক্রিস্টালের জগ আছে, গ্লাস আছে,
ওয়াও ভাই, গ্লাসটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর, ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
ঠিক আছে। দেখেন, খুব বললাম না, এই ডিনার সেটের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় আকর্ষণীয় জিনিসগুলো দেওয়া হয়েছে, ঠিক আছে।
ওকে, আজকে মানে ডিনার সেট একটা প্রিমিয়াম কোয়ালিটি ডিনার সেট, যাদের বাজেট কম, ঠিক আছে, কিন্তু প্রিমিয়াম জিনিস চাচ্ছেন।
হ্যাঁ, মানে আজকে প্রাইস শুনলে হয়তো বা আপনিও মন চাবে যে না, আমি একটা ডিনার সেট কিনে ফেলি, ঠিক আছে।
ওকে, দেখা যাক ভাই, আপনার কম দিলে হবে। সবাই কিন্তু কমেন্ট করা শুরু করছে অলরেডি।
এই যে দেখেন, এই 6টা গ্লাস কিন্তু এটার সাথে থাকবে।
ওকে, 6টা গ্লাস থাকবে।
হ্যাঁ, এরপর আপনি খাওয়া দাওয়া শেষ, আপনি একটু আইসক্রিম খাবেন, ফালুদা খাবেন, ঠিক আছে।
জি অবশ্যই।
এই দেখেন আইসক্রিমের বাটি থাকবে 6টা।
ওকে, 6টা।
হ্যাঁ
ভাই সাধারণত কিন্তু আমরা এই যে এইগুলোতে খাই, এখন আপনি এটাও দিয়ে দিচ্ছেন।
জি, এটা দিয়ে দিচ্ছি। এটার সাথে প্রিমিয়াম কোয়ালিটির একটা 6টা চামচ থাকবে।
ওকে, চামচটা একটু আমি দেখাই, ঠিক আছে, আমি একটু দেখাই।
ভাই চামচটা গ্লেজ এবং কোয়ালিটি দেখেন, ঠিক আছে।
ভাই আপনার কাছে মনে হয় আগের একটা চামচ আছে, ওটা একটু দেখাতে পারবেন?
হ্যাঁ, ওইটা একটু পাতলা ছিল, ঠিক আছে।
ওটা আচ্ছা, একটু আমি কোয়ালিটিটা দেখাই কাস্টমারকে,
এই যে দেখেন,
আমি একটু জাস্ট কোয়ালিটি মেনটেন করে দেখাই। দেখেন এই যে ভাইয়ারা কিন্তু আগে এই চামচগুলো দিত, দেখেন খুবই পাতলা, আর এখন ভাইয়ারা আপনাদেরকে দিচ্ছে, দেখেন মানে পার্থক্যটা কিন্তু বোঝা যাচ্ছে, ঠিক আছে, আমার ক্যামেরায় বোঝা যাচ্ছে। তো এটা আমি একটু দেখাই দিলাম যে ভাইয়ারা কি দিচ্ছে।
এবার যেগুলো দেখাচ্ছি সবগুলো কোয়ালিটিফুল প্রোডাক্টই আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
জি ওকে
এটার সাথে কাঁটা চামচ পাবেন 6টা।
ওকে, কাঁটা চামচ 6টা।
হ্যাঁ, এই যে কাঁটা চামচগুলো সেম ডিজাইনে থাকবে, এই দেখেন কাঁটা চামচ আর টি চামচ সেম ডিজাইন।
ওকে, সেম ডিজাইনের কোয়ালিটি কিন্তু একেবারে প্রিমিয়াম থাকবে, দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ
আর কাঁটা চামচগুলো কিন্তু একেবারে স্ট্যান্ডার্ড একটা ডিজাইনের।
হ্যাঁ, এটা থাকবে 6টা, ঠিক আছে।
ওকে, এটা থাকবে 6টা।
এরপরে আসেন আপনার এখান থেকে এই যে যেটা আকর্ষণ সবচাইতে, হাঁসের সেট।
ওকে, রাজার বাড়ি রাজার হাঁস।
হ্যাঁ, একটা স্ট্যান্ড থাকবে আর 6টা প্রিমিয়াম চামচ থাকবে।
ওকে, একটা স্ট্যান্ড থাকবে, 6টা প্রিমিয়াম চামচ থাকবে,
হ্যাঁ, এই হলো 7 পিসের একটা সেট, এটা 127 পিসের মধ্যে এটা এক পিস।
7 পিসের একটা সেট। ওকে, এটা হলো 7 পিস।
হ্যাঁ, তারপর এখান থেকে এই যে দেখেন জগের কোয়ালিটিটা দেখাই আমি আপনাকে, একটু দেখাইলে বুঝতে পারবেন ভাই, একেবারে হাই কোয়ালিটির জগ এটা।
ওকে, এটা কি গোল্ডেন কালারে থাকবে?
এই মুখটা আছে না, মুখটা সম্পূর্ণ এসএস স্টেনলেস স্টিলের, না জং ধরবে না।
হ্যাঁ, স্টেইনলেস স্টিল, মানে জং ধরবে না? ও, জং ধরবে না, মাশাআল্লাহ।
জি, এটা কিন্তু আবার যখন আপনি ঢালবেন, এই যে ঝাঁঝরা দেওয়া আছে, এই ঝাঁঝরাটা সামনের দিকে দিয়ে দিবেন, ঢালতে পারবেন।
হ্যাঁ, ওকে, মানে একেবারে ইউনিক একটা ডিজাইন।
আবার যখন অফ করে রাখবেন তখন এই ঘুরায় দিবেন, অফ হয়ে যাবে।
ওকে, এক্ষেত্রে কিন্তু গরমও থাকবে অনেক সময় দেখা যায়।
এবং এটার মধ্যে কোনো পিঁপড়া টিপড়া ঢুকবে না, এই ওয়াশার দেওয়া আছে।
ওকে ওকে, ওয়াশার দেয়া আছে একটা, দেখেন
হ্যাঁ, এই জগটা যদি কেউ সিঙ্গেল কিনে 1900 টাকা প্রাইস পড়ে। আজকে এই ডিনার সেটের মধ্যে জগটাও থাকবে।
এই জগটাও থাকবে।
হ্যাঁ, ঠিক আছে।
মানে আপনারা অনেকে বলতে পারেন ভাই এত দামি জিনিস আপনারা কেন দিচ্ছেন এত কমে? আসলে কি আপনি যখন একটা জিনিস আলাদা করে কিনতে যাবেন, যেমন এটা 1900 টাকা, এরপরে এটা কিন্তু, এটা ভাই কত, এটা যদি আলাদা কিনতে যায় 24 পিসের কাটলারি সেট।
এটা হলো 24 পিসের কাটলারি সেট। এই কাটলারি সেটও থাকবে 24টা।
ওকে, এটা কত পড়বে যদি আলাদা কিনতে যায়?
এটা কিনলে আপনার 800 টাকা।
800 টাকা আর 1900 টাকা এরকম পড়বে। যদি কিন্তু আপনি একসাথে নেন, ভাইয়ারা যেরকম প্যাকেজ করে দিছে একটা, এর থেকে কিন্তু ভাইয়ারা কম লাভ নেয়, এটা কিন্তু আপনাদের কমে দিতে পারে এই জন্য।
জি, এই 24 পিসের কাটলারি সেটটাও কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন।
ওকে, এইটাই। ওকে, আমরা 24 পিসের কাটলারি সেটও পাইলাম।
ঠিক আছে। আচ্ছা, এরপরে আসেন ভাই, আপনার রাইস বাড়বেন কিসে? এই যে এই রাইস চামচ থাকবে একটা, তারপরে এখানে একটা তরকারি চামচ থাকবে, একটা ডাবু চামচ থাকবে, এখান থেকে একটা কারি চামচ থাকবে।
হাত দিয়ে। ওকে, চামচ দিয়ে পারবো। ওকে, তরকারি চামচ, একটা ডাবো চামচ, এটা একটা কারি চামচ,
এই 4টা চামচ থাকবে বড় সাইজ। আবার ডেজার চামচ, যেমন আপনার এই সিরিয়াল কারিবাটিতে দেওয়ার জন্য, ঠিক আছে, আমি একটু দেখাই দিই।
বড় সাইজ। ওকে, হ্যাঁ,
এই সিরিয়াল কারিবাটিতে দেওয়ার জন্য এই ডেজার চামচ থাকবে 2 পিস।
2 পিস থাকবে।
ঠিক আছে, এই 2 পিস ডেজার চামচ থাকবে। ভাই গ্লেজটা দেখেন, কালার দেখেন,
ওকে, জি অবশ্যই আমি দেখতেছি, মানে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা কালার।
চামচের কোয়ালিটি দেখলে আপনার মন ভরে যাবে।
এইটাও একটা খুবই সুন্দর, এটাকে মনে হয় এমব্রশ প্রিন্ট বলা হয়, একেবারে মানে মিহি করে প্রিন্ট করা।
ঠিক আছে, হ্যাঁ। আর এই রোস্টের ডিশের জন্য এই রোস্টের চিমটা থাকবে একটা, যেমন একটা রোস্ট দিলেন, এটার সাথে রোস্ট দিয়ে দিলেন,
হ্যাঁ, রোস্টের চিনটা। আরেকটা কথা বলে দিই, এটাতে কিন্তু আপনার স্টেনলেস স্টিল করা, যে পিছনে লেখা আছে, এটা কিন্তু খুবই ভারী, আপনার অনেক ওজন আছে।
এই যে এই একটা রোস্টের চিমটা থাকবে।
ওকে, রোস্টের চিনটা থাকবে এক পিস,
হ্যাঁ, এই টোটাল যা দেখাইলাম এখন, এখানে যা আছে ওই কর্নার থেকে শুরু করে এই কর্নার পর্যন্ত সম্পূর্ণ 127 পিস এখানে আছে।
সম্পূর্ণ 127 পিস।
হ্যাঁ, এর মধ্যে কালারগুলো একটু দেখাই দিই আপনাদেরকে।
ওকে, এর মধ্যে এ একটা কালার ফার্স্টে, তারপরে এই যে সুরমা কালার, ওকে, তারপরে যে আঙুর পাতা ভাইরাল কালার যেটাকে বলা হয়, এরপরে নতুন এটা, এটা কিন্তু আরেকটা কথা বলি, এটা কিন্তু আরিয়ানের।
হ্যাঁ হ্যাঁ, এই একটা কালার, তারপর এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার।
ভাই একটু ব্র্যান্ডটা একটু দেখা দেয়, এটা পিছনে, ঠিক আছে।
এটা আরিয়ান ব্র্যান্ড, আমি একটু হাতে নিয়ে দেখাই, এই যে দেখেন।
আর এইখানে আমি একটু দেখাই, এই যে এটা কিন্তু আকিজ টেবিল ওয়ার্স আর এটা আরিয়ান, ঠিক আছে, দুইটা দুই কোম্পানি, জাস্ট এই একটা মডেলই আপনার আরিয়ান হবে।
যদি আপনার এই কালার পছন্দ হয় এই কালারের স্ক্রিনশট দিয়ে রাখবেন, ওই কালার পছন্দ হলে এই কালার স্ক্রিনশট দিয়ে রাখবেন,
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই আমি কিন্তু সময় দিচ্ছি, আপনার স্ক্রিনশট নিয়ে রাখেন, সুন্দরভাবে একটা স্ক্রিনশট নেবেন।
ঠিক আছে। তারপর এই একটা কালার আছে গোল্ডেন, হ্যাঁ, তারপরে এই একটা কালার আছে, হ্যাঁ, এই টোটাল কালারগুলো দেখছেন।
তারপর এ একটা কালার আছে, তারপর এই যে টিউলিপ কালার আছে। কে কোথা থেকে দেখছেন?
আর এখন আমরা প্রাইসটা বলে দিব ভাইয়া, ঠিক আছে?
ওকে, আমি কিন্তু এখন কমেন্ট কাউন্ট হবে না, কে কোথা থেকে দেখছেন সবাই কিন্তু বলবেন। আপনারা কিন্তু অনেকে প্রবাসী আছেন, আমাদের কিন্তু প্রবাসী কাস্টমার সবচেয়ে বেশি। রফিক ভাইয়ের প্রবাসী কাস্টমার কিন্তু সবচেয়ে বেশি থাকে, এবং একটা প্রবাসী কাস্টমার কিন্তু কমপ্লেন দিতে পারেনি।
হ্যাঁ, আজকে ডিনার সেট কিনছেন, এটার সাথে কিন্তু 24টা প্লেট স্ট্যান্ড আমরা গিফট দিয়ে দিব আলাদাভাবে।
ওকে ভাই, এটা তো বলেন নাই।
এই যে দেখেন,
ওয়াও, 24টা প্লেট স্ট্যান্ড।
এই ডিনার সেটটা আপনি যখন নিবেন, আপনি এইভাবে যদি কাট করে কাট করে সাজিয়ে রাখেন তাহলে কিন্তু ভালো লাগবে না।
হ্যাঁ, না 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 না,
এটা যদি এভাবে ডাইরেক্ট আমি যেভাবে সাজাইছি, একে দেখেন কিভাবে কি সুন্দর লাগতেছে সাজানোর কারণে।
এই যে দেখেন, যেমন উপরে গুলো দেখেন, এই যে কত সুন্দর করে ছোট ছোট করে সাজানো আছে।
হ্যাঁ,
আপনি যদি ধরেন এই মাথা থেকে এই পর্যন্ত একটা শোকেস আপনি যদি এইভাবে রাখেন অনেক সুন্দর লাগবে।
এই দেখেন, আপনি এই জিনিসটা দেখান না, একটু লুকিংটা দেখান, ঠিক আছে?
এই যে দেখেন, এই জিনিসটা দেখেন, এই যে আমি এই যে যেভাবে সাজিয়েছে ভাইয়ারা, আপনারা সেম ভাবে সাজাতে পারবেন এই স্ট্যান্ডের মাধ্যমে।
এটা সাজানোর জন্য আমরা 24টা স্ট্যান্ড এটা গিফট ফ্রি দিয়ে দিব, ঠিক আছে?
এটা গিফট ফ্রি দিয়ে দেবো। ওকে,
পাশাপাশি কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি 3 দিনের জন্য।
হ্যাঁ, আমি আবারও বলে দিচ্ছি ভাই, আমাদের ভিডিওগুলো কিন্তু অনেক সময় কপি হয়ে যায়।
হ্যাঁ
কপি হয়ে আমরা এটা রেট যদি দিই 25,000 টাকা, ওই স্টিকার বসায় দেয় উপরে, ভিডিওর উপরে 2500 টাকা, 99 টাকা, 999 টাকা, 3099 টাকা।
জি, 2500 টাকা। হ্যাঁ হ্যাঁ জি জি,
এই ভিডিওগুলোতে আপনারা লক দিবেন না, আমার ভিডিও হোক সমস্যা নাই, নক দিবেন না।
আপনার ভিডিও হইতে পারে, রফিক ভাইয়ের ভিডিও হইতে পারে, কিন্তু পেজ অন্যজন হইতে পারে। ওনারা কাটছিট করে, এই যে যেমন আমরা কিন্তু মুখে প্রাইস বলি, আমরা মুখে প্রাইস বলে দিব, ওনারা প্রতারকরা থাকবে কি আপনার 2550 টাকা দিয়ে দেবে।
প্রতারকরা এটা করে, প্রতারকরা।
এই যেটা কিন্তু আমাদের বোর্ড, এই বোর্ড কিন্তু তারা দেখাতে পারবে না।
হ্যাঁ
অনলি TR STORE এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, তারা বোর্ড কেন, তারা দোকান সহ দেখাবে। দেখেন ওই পাশে কিন্তু TR STORE আছে, ওটা কিন্তু ক্রোকারিজ আইটেম, TR STORE, এখানে আপনার ডিনার সেট আইটেম।
হ্যাঁ, এখন আমি প্রাইসটা বলে দিই।
জি ওকে, প্রাইসটা আমি বলে দিচ্ছি
যেমন আপনার এটা আমাদের রেগুলার প্রাইস কোম্পানি দিচ্ছে 27,500 টাকা, কিন্তু আজকে আমরা সেটা রাখবো না।
27,500 টাকা।
এটা আজকে একটা ধামাকা অফার প্রাইস রাখবো।
কত
যারা প্রবাসী ভাইরা দেখতেছেন আমাদের ভিডিওটা এবং যারা আমাদের দেশের ভাইরা দেখতেছেন, যারাই নিতে ইচ্ছুক, এটার প্রাইস থাকবে অনলি 14,850 টাকা।
ভাই? 14,850 টাকা।
হ্যাঁ, অনলি 14,850 টাকা, 127 পিস।
ভাই আবার একটু ভাইবা চিন্তা নেন
হ্যাঁ, 127 পিস 14,850 টাকা,
ভিউয়ার্স, 127 পিস
850 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকবে।
14,850 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। ডেলিভারি চার্জ যদি আমি মিনিমাম ডেলিভারি চার্জ বাদ দিয়ে দিই 2000 টাকা, তাহলে কত পড়বে?
হ্যাঁ
12,850 টাকা পড়ে যায়।
হ্যাঁ, এই দেখেন, সাথে 14,850 টাকা প্রোডাক্টের দাম, সাথে ডেলিভারি ফ্রি এবং 24টা স্ট্যান্ড ফ্রি।
জি জি, 24টা 10 স্ট্যান্ড free.
যদি কেউ সরাসরি দোকানে আসতে চান, আমার দোকানের অ্যাড্রেসটা একটু দেখাই দিই।
ওকে,
এই দেখেন, আমার দোকানের নাম হলো TR STORE. এখানে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ নাম্বার দেওয়া আছে। শপ নাম্বার 76, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের second floor, B side, capsule lift to, New Market City Complex, Dhaka 1205।
New Market City Complex Dhaka.
এই ঠিকানা চলে আসবেন যদি সরাসরি কেউ আসতে চান। আর যদি অনলাইনে অর্ডার করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারবেন, অথবা ডিসক্রিপশনে আমাদের ইনবক্সে নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন।
ওকে, যোগাযোগ করতে পারেন। ওকে ভাই, অর্ডারের প্রসেসিংটা বলে দিই।
আর ঢাকা সিটির মধ্যে যদি আপনি অর্ডারটা করেন, ফুল ক্যাশ অন ডেলিভারি আমরা পাঠিয়ে দিব, একেবারে ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা লাগবে না সিটির মধ্যে।
হ্যাঁ, ওকে, ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা লাগবে না। ওকে, আর প্রতারকরা কিন্তু টাকা চায়।
হ্যাঁ, আর ঢাকা সিটির বাইরে যদি নেন, আপনি প্রোডাক্টের জন্য 1000 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আপনার বাসা পর্যন্ত প্রোডাক্ট পৌঁছে যাবে।
ওকে, প্রোডাক্ট যখন পৌঁছাবে যদি কোনোটা ভাঙা ফাটা বের হয়,
যদি 1 পিস 2 পিস 10 পিসও ভেঙে যায়, আমরা চেঞ্জ করে নতুন দিয়ে দিব।
ওকে, 10 পিস যেটাই চেঞ্জ হবে ওইটাই মানে ভাইরা চেঞ্জ করে দিবে, আপনারা জাস্ট কিন্তু ডেলিভারি ম্যানকে টাকা পেমেন্ট করে দিবেন, ফুল পেমেন্ট করে দিবেন।
হ্যাঁ, করে দিবেন। আপনারা যেটা ভাঙবে ওটা আমাকে ছবি দিবেন, আমি নতুন একটা পাঠিয়ে দিব।
ওকে, আমি কিন্তু আরেকবার শেষবারের মতো কালারগুলো দেখাই। এই যে এই একটা কালার আছে, এটা হলো 127 পিস। সাথে কিন্তু দেখেন প্রিমিয়াম কোয়ালিটির এই জিনিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে সম্পূর্ণ 127 পিসের মধ্যে। তার মধ্যে কিন্তু সম্পূর্ণ সবচেয়ে বেশি আকর্ষণ ক্রিস্টালের এই গ্লাসগুলো, এগুলো কিন্তু আপনার একেবারে ক্রিস্টালের গ্লাস, অরিজিনাল ক্রিস্টালের গ্লাস। এরপরে কিন্তু আপনার এই যে গ্লাস আছে, এরপরে এই যে হাঁসটা আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ পেয়ে যাবেন। আমি এগুলো বারবার দেখানোর একটাই উদ্দেশ্য, কারণ এর আগে কখনো এত প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিনার সেট কখনো ভাইয়ারা নিয়ে আসেনি, এই প্রথম তারা নিয়ে আসছে। এরপরে কালার থাকবে সুরমা কালার, এই যে এটা থাকবে, স্ক্রিনশট নেন একটা। এরপরে থাকবে আপনার আঙুর পাতা, যেটা ভাইরাল কালার। এরপরে থাকবে আপনার এই যে আরিয়ান কোম্পানির, এটা ছিল আকিজ টেবিল ওয়্যার্স, এটা আরিয়ান কোম্পানির একটা 4 ফুলের কালার।
এটা অ্যারোবিয়ান ডিজাইন।
আচ্ছা, এটা অ্যারাবিয়ান ডিজাইন, ঠিক আছে, এটা একেবারে নতুন আসছে, লেটেস্ট। আর এটা আপনার স্বর্ণকমল, যেটাকে বলা হয় আকিজের। এছাড়া কিন্তু ভাইয়াদের কাছে অনেক পরিমাণ, হিউজ পরিমাণ স্টক আছে। এরপরে কিন্তু যে আরেকটা টিউলিপ কালার, এটা বলতে ভুলে গিয়েছি। এরপরে কিন্তু আপনার ভাইয়াদের অনেক প্রোডাক্ট আছে, আপনার পাইরেক্সের প্রোডাক্ট আছে বা গোল্ডেনে কাজ করার প্রোডাক্ট আছে ভাইয়াদের কাছে, হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন করলে পেয়ে যাবেন।
জি, শেষে এবং আমি প্রাইসটা আবার বলে দিচ্ছি।
জি,
প্রাইস থাকবে অনলি 14,850 টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, 24টা প্লেট স্ট্যান্ড ফ্রি।
850 টাকা। ওকে,
যদি অর্ডার করতে চান এখনই অর্ডার করেন, স্টক একেবারে সীমিত। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।